দিনটা ছিল 9ই জানুয়ারি আর সবারই ছুটির দিন। আর সেই দিনকেই পাড়া থেকে একটা ছোট্ট পিকনিকের আয়োজন করা হয়েছিল, সেখানে আমরাও গিয়েছিলাম। আর জায়গাটা ছিল পূর্বস্থলীর পাখিরালয়। খুব সুন্দর একটি জায়গা, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। পুরো ভিডিওটাতেই আমি দেখাবো। তাহলে সো হ্যালো হাই এভরিওয়ান, আমি লক্ষ্মী, তোমরা হচ্ছে কেমন আছো? আমি খুবই ভালো আছি। আর দেখো এখানে চলে এসেছি সকাল সকাল একদম পিকনিকের স্পটে। আর এখানে এসেই কিন্তু সকালে আমরা ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট মানে সকালে টিফিন করছি। এই 11টা বেজে গেছিলো আমাদের পৌঁছাতে পৌঁছাতে। আর শীতের বেলা সব কাজকর্ম সেরে যেতে যেতে অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে, তাও দুটো স্টেশন। আমরা সবাই বাইকেই গেছিলাম। তারপরে দেখো এখানে এসেই কিন্তু খুবই ভালো লাগছিল। আর গায়ে রোদটা পড়ছিল, আর শীতের রোদ লাগলে কিন্তু গায়ে সত্যি অসাধারণ লাগে। আর এই পিকনিকের স্পটটা ছিল সত্যি খুবই সুন্দর। এইখানকার জায়গাটার নাম হচ্ছে পাখিরালয়। পাখিরালয় মানে হচ্ছে এখানে কিন্তু আরও অনেক অনেক আগে ছিল, অনেক অনেক পরিযায়ী পাখিরা এখানে আসতো। আর এখানে নানান রকমের পাখিও ছিল, কিন্তু এখন আর খুব আসে না। আর এই যে দেখছো এই প্লেসটা ছিল অসাধারণ দেখার মতো। মানে কি বলবো, এই যে যে নৌকাগুলো দেখছো, এই নৌকাগুলো করে যদি ঘোরা হয় তাহলে নাকি ওই পাখিগুলো দেখতে পাওয়া যায়। তাহলে আমরা আর ওদিকে আর যাইনি, আমরা এখানেই ঘুরে ঘুরে দেখছিলাম সমস্ত কিছু। আর আমাদের সাথে দেখো কারা কারা এসছি, এরা আমরা আমাদের পাড়া থেকেই আমরা সবাই মিলেই এসছি। আর এখানে আমি পেয়ারা মাখা খাচ্ছিলাম আর সেটাই ভিডিও করছিলাম সবাই মিলে একসাথে। আর এখানে না অনেকগুলো দোলনা ছিল, আর দোলনায় চড়তে কার না ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগছিল, তাই একটু দোলনাও চড়ে নিলাম। আর এই যে দেখো পিকনিকে তোমাদের রান্নাবান্না একটু শেয়ার করছি। এখানে আমাদের রান্নার আয়োজন চলছে, এখানে রান্নার লোক নেওয়া হয়েছে। আর এখানে রান্নার আয়োজনে অনেক কিছুই ছিল, চিকেন ছিল, ভোলা মাছ ভাজা ছিল, আর এখানে হচ্ছে কাতলা মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, মিষ্টি, ডাল, মানে সমস্ত কিছুই ছিল। আর সকালে তো বললাম টিফিনে কী কী ছিল। এখানে রান্নার আয়োজন ছিল। তারপর দেখো রান্না হতে হতে কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। আমরা ঘুরে ঘুরে এসে তারপরে দেখো খেতে বসে পড়েছি। প্রথমে কিন্তু আমরা মেয়েরা খেতে বসে পড়েছি আগেই। আর এখানে দেখো তারপরেই যে ছেলেরা খেতে বসে পড়েছে। আর সেখানে কিন্তু পরিবেশন করছিলাম আমি আর আরেকজন, দুজনা মিলে এই ছেলেদেরকে দিচ্ছিলাম। তারপরে দেখো খাওয়া দাওয়ার পাট হয়ে গেলেই তো এবার বাড়ি যাওয়ার পালা। তারপরে এখান থেকে আমাদের চলে যেতে হবে, তার জন্য বিকালে একটু ঘুরে নেব। তাই এই প্লেসটা তোমাদের আর একবার ঘুরে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর জায়গাটা, সত্যি খুবই ভালো লেগেছে, একটা অসাধারণ পিকনিক স্পট। আর দেখো এখানে না স্লিপ চড়ার মতো বাচ্চাদের অনেক খেলার জন্য খুব সুন্দর সুন্দর জায়গাও আছে, যেরকম দোলনা। আর এই দেখো এই স্লিপটা আছে। আর আমার মেয়ে তো সারাক্ষণ এই স্লিপে চড়ে চড়ে বাড়িতে এসে দেখি প্যান্টটাই ছিঁড়ে ফেলেছে। ও তো কথা বললে শুনবে না, যেহেতু ওরা বাচ্চা, আর ওটা তো করবেই। আর অনেক কটা বাচ্চাই ছিল এখানে, তার সাথে ও খুব মজা করেছে। আজকের দিনটা সত্যিই খুব ভালো গেছে। আর দেখো লাস্টে আমরা একদমই রেডি হয়ে গেছি।
রোদটা চলে গেছে, বিকাল হয়ে গেছে আর শীত লাগছিল, সোয়েটার টুপি পরে একদম রেডি হয়ে গেছি। আর এইখান দিয়ে না অনেক রকমের দোকানও ছিল, নানান রকমের খাবারের দোকান। আর এই সাইডটা তোমাদের দেখাই, তোমাদের যেখানে বললাম নৌকা চড়ে এই দিকের স্পটটাতে পাখি দেখা যায়, সেইখানে বিকালের রোদের আলো এটা দেখো একদম জলের মধ্যে পড়েছে, মানে অসাধারণ ছিল ভিউটা চারিদিকের। আর একদম নদী হোক পুকুর হোক আর যাই হোক, সাইড দিয়ে কত সুন্দর মানে নৌকাগুলো এখানে বসানো ছিল, আর সত্যি অসাধারণ লাগছিল। আর আমরা ছাড়াও এখানে অনেক অনেক লোক দূর দূর থেকে পিকনিক করতে এসেছিল, সেগুলো তোমাদের দেখালাম। আর এই যে রোদের আলোটা লাস্ট যে সূর্য অস্ত যাওয়ার আলোটা দেখো জলে পড়েছে, আর জলের থেকে কতটা সুন্দর লাগছে, আর এই পরিবেশটা জাস্ট অসাধারণ ছিল। আর দেখো সাইডেই কিন্তু ছিল সর্ষে ক্ষেত, আর সর্ষে ক্ষেতের মধ্যে আমরা কিন্তু সবাই মিলে একসাথে ছবি তুললাম, ভিডিও করে নিয়েছি সবাই। আর এই দেখো আমিও একটু ছবি তুলে নিয়েছিলাম। আর এইখানে আবারও আমরা ফিরে আসলাম, এবার বাড়ি যাবার পালা। আমার মেয়ে তো একদমই যেতে চাইছে না, আমার মেয়ে কুহু, তোমরা তো অনেকেই চেনো। এই দেখো ও বাবার কাছে দৌড়ে গিয়ে কি একটা দিল খেলার জিনিস। আর ও এখানে কিন্তু এসে একজন জুটিও পেয়েছিল, ওর বান্ধবী। এই দেখো সে হচ্ছে বান্ধবী, সারাক্ষণ ওর সাথেই খেলা করছিল। তাহলে তোমাদের কেমন লাগলো আজকে পিকনিকের মিনি ব্লগটা অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। আজকের মতো টাটা।